হাই বন্ধুরা, আজ রবিবার, আর রবিবার সকালে তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে এসেছি। আমার কাকরোল গাছের লং ভিডিওটা আর শর্ট ভিডিওগুলো তোমরা ভীষণভাবে পছন্দ করেছো, আর তোমাদের মনের মধ্যে এখনও অনেক প্রশ্ন আছে। তো যারা লং ভিডিওটা দেখোনি তাদের প্রথমেই বলবো যে লং ভিডিওটা দেখে এসো। আর তোমাদের যাদের যাদের প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো আজকে যতটা সম্ভব পারি সলভ করার চেষ্টা করব। বাইরে ভীষণ পরিমাণ বৃষ্টি হচ্ছে, তাই বাইরে শ্যুট করতে পারছি না একরকমভাবে, তাই কোনো রকমে আজকে এই বারান্দাতেই বসে শ্যুটটা করছি। যতটা সম্ভব বাইরে দেখানোর চেষ্টা করব। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথম তোমাদের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে চারা কোথায় পাবে বা মূল কোথায় পাবে। তো অনেক লোক কমেন্ট করেছে, অনেকে জানতে চেয়েছে। তো চারা কোথায় পাবে সেটা সম্ভব নয়, কারণ চারা পাওয়া যায় না, এর মূল পাওয়া যায়, মূল বসাই আর সেখান থেকেই নতুন গাছ হয়। বাজারে যেখান থেকে তোমরা সবজির দানা বা বীজ কেনো সেখান থেকেই তোমরা বলতে পারো ওদেরকে, ওদের কাছেই অনেক সময় থাকে, ওরাই বিক্রি করে। আর না হলে ওদেরকে বলে রাখো, ওরা জোগাড় করে দেবে। পরের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে বীজ থেকে কাঁকরোল গাছ হয় না? হ্যাঁ হয়, বীজ থেকেও কাঁকরোল গাছ হয়, আর সেই গাছ থেকে হয়তো ফলন পেতে পারো, সেক্ষেত্রে অনেকটা সময় লেগে যাবে ফলন পেতে, হয়তো বলতে পারছি না, কোনোদিন তো গাছ তো করিনি তাই বলা সম্ভব নয়, কিন্তু গাছ হবে। আর দ্বিতীয় কথায় কী গাছ হবে সেটা কিন্তু বলা মুশকিল, পুরুষ গাছও হতে পারে, স্ত্রী গাছও হতে পারে, কিন্তু লাগবে তোমাদের দুটোই। প্রিয়াঙ্কা আদক আর সুব্রত দাস দুজনে কমেন্ট করেছে যে কিভাবে লাগানো সম্ভব বা মূল থেকে গাছ বের করব কিভাবে। মূল থেকে গাছ বের করার কোনো ঝামেলা নেই, কিন্তু এই মুহূর্তে যে হারে যে বর্ষাকাল চলছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এই মুহূর্তে দেখানো সম্ভব নয়। মূলগুলোকে মাটিতে বসিয়ে রাখলেই টাইম হলেই অটোমেটিক ওখান থেকে গাছ বেরিয়ে আসে। যদি নর্মালও তোমরা মাটিতে না বসিয়েও রেখে দাও তাও ছোট ছোট চারা দেখতে পাবে। আমি টাইমটা বলে দিচ্ছি, গরম যখন শীত শেষ হয় সেই সময় কিন্তু ছোট ছোট ওর মুখী বেরোয়, সেখান থেকেই কিন্তু গাছটা বড় হয়।
কি বেরোয়?
গোবিন্দ দে বলছেন যে ফুল ভিডিও দেবেন, তো ফুল ভিডিও দেওয়া আছে, আপনি কি চ্যানেলে কাইন্ডলি দেখে নিন, প্লিজ দেখে নিন। আর এটাও আছে। পরের প্রশ্ন হচ্ছে ফুল আসে কিন্তু ফল ধরে না। ফুল আসে ফল ধরে না, তো এর অনেকগুলো কারণ আছে। তো প্রথম যে কারণটা হচ্ছে যে স্ত্রী ফুলের গাছ আলাদা হয়, পুরুষ ফুলের গাছ আলাদা হয়। আমার ভিডিওটা দেখলে প্রপারভাবে দেখিয়েছি ওখানে যে পুরুষ ফুলগুলো দেখতে কেমন হয়। পুরুষ ফুলটা দেখতে এরকমই হয়, আর স্ত্রী ফুলগুলোর গোড়াতে একটা করে কাঁকরোলের মতন অংশ থাকে। কিন্তু অনেকে কম বলে থাকে যে আমার পুরুষ গাছ ছাড়াও স্ত্রী গাছেতে ফলন ধরেছে 100%। হ্যাঁ, সম্ভব হতে পারে সেটা বাড়ির আশেপাশে বা দূরেও যদি কোথাও গাছ থেকে থাকে তাহলে তোমার ফলন ধরতেই পারে, তোমার কাঁকরোল ধরতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু দূর দূরান্ত পর্যন্ত যদি পুরুষ গাছ না থাকে তাহলে সেক্ষেত্রে তোমাদের কাছে ফল ধরবে না। একজন কমেন্ট করেছে যে কখন রোপণ করতে হয়।
তো রোপণ করতে হয় বর্ষাকাল তো একদমই উপযুক্ত নয়, শীতের শেষের দিকে রোপণ করলেই ভালো হয়, ওটাই সবথেকে ভালো সময়। পরের প্রশ্ন হলো খুব পোকা লাগে। তো খুব পোকা লাগে, আমার লং ভিডিওটা দেখে আসুন, ওখানে আমি ট্রিটমেন্ট দেখিয়েছি কিভাবে করতে হয়। খুব সিম্পল, যে পোকা লাগে তা নয়।
এমন কিছু।
কাকা মানে যদি আপনি জৈব ইউজ করেন তো কাকা, আর ইনঅর্গানিক মানে কেমিক্যালটা আমি বলতে পারবো না, কারণ আমি ব্যবহার করি না। আর না হলেও ফলন হয়, কোনো সমস্যা হয় না। তবে হ্যাঁ, ফলমাছির আক্রমণটা খুব বেশি হয়, তার জন্য ফলমাছির ট্র্যাপ ব্যবহার করতে হবে। আর আমার লং ভিডিওটা দেখে নিন, ওখানে ডিটেলসে দেওয়া আছে। বৈশাখী কার্জি জিজ্ঞাসা করছেন যে ছোট কাঁকরোলগুলো পেকে যায় কেন? ছোট কাঁকরোল পেকে যাওয়ার অনেক কারণ আছে। তো প্রথমত যদি পুরুষ ফুল না থাকে সেক্ষেত্রে ফলগুলো বাড়ে না, ছোট্ট অল্প বেড়েই সেগুলো পেকে নষ্ট হয়ে যেতে পারে। দ্বিতীয় আছে যে ফলমাছি যদি আপনার কাঁকরোলে ডিম পেড়ে দেয়, ফলটা কিন্তু অকালে পেকে পড়ে যেতে পারে। আর আরেকটা কারণ হচ্ছে ছত্রাকের কারণে হয়ে থাকে। তো স্বাভাবিক দেখা যায় যে ছত্রাকের কারণটা অতটা বড় নয়, কিন্তু মেইন যেটা কারণ সেটা হচ্ছে ফলমাছির সমস্যা আর পুরুষ ফুলের অভাব। পুরুষ ফুল না থাকলে কিন্তু কাঁকরোল ধরতে চায় না, বেশিরভাগ ফল কিন্তু ধরে ঝরে যায়। কিন্তু অনেকের কমেন্টের ভিত্তিতে আমি এটা পরীক্ষা করে দেখতে চাই পুরুষ কাঁকরোল ফুল ছাড়াও স্ত্রী কাঁকরোল গাছেতে ফল ধরে কি না। এই ছিল আজকের প্রশ্ন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাছ লাগানো নিয়ে এই মুহূর্তে কোনো ভিডিও আসবে না, যখন টাইম হবে তখন আমি ভিডিও আপলোড করে দেবো। তার জন্য বলছি যে চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তাই এরকম অনেক গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু চ্যানেলে আসতেই থাকবে। ওকে, আজকের মতন টাটা, বাই।